ভাই ভাবি বুঝছো, ভাই তো বিদেশে গেছে গা, ওই যে তার দেওয়ারে কাম করে।
বুঝুন
এটা কন্যা ভাই, এটা ভাই জামাই আছে না বিদেশ থাকে, ভাইয়ের ওই যে মিজান ভাই, হ্যাঁ এই তো বিদেশে গেছে গা, তার দেওরা আছে না, তার দেওরা লাগে মজা আইছে ভাই।
নাম তো কিটা ভাইয়ের? ও যে দাড়িওয়ালা লোকটা বিদেশ গেছে গা, আমি জানি না তো, খালি দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম বাপটা তো এরকম দেখছুন দেখছুন জিনিসটা জিনিসটা আইটেমটা কি দেখছুন নে?
জিনিস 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 কোন দিন মানে কার কোহালে লোক পরে জানি না ভাই।
কি আল্লাহ, কোহাল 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 আমার কোহাল ভাই, জান সেটা দেখে
কোহাল কোহাল ভাই ভাই
দেখছো ভাবি আমার কত ভালো পা, খাওয়া নাই না, আমার কত ভালোবাসা, আমার খাওয়া নাই ডাকতেছে।
আইতাছে ভাবি।
আর ভাবি এত কষ্ট করে ভাত লইয়ার লাগে, আর ভাবি এত কষ্ট করে ভাত লইয়ার লাগে, আমি তো বাসায় যাইতাম।
আমি ভাত রেখে গেছি, খাইনি। আমার কি বাসায় কাজ নাই?
আচ্ছা ঠিক আছে,
দেওরা আমার খেতে কাজ করতে করতে ঘাইমে গেছে, আমি যাই।
আচ্ছা যান, আমি খেয়ে আসি। ভাবি মনে হয় আমার অনেক ভালোবাসে, কত কষ্ট করে আমার লাগে খাওয়ান লইলো।
হুম
ভাই, এটাই তো ওই যে হেমালের জিনিস ভাই, বানাইছেন একটা
হুম এটাই তো এটা ভাই। ভাই মামা শুন ভাই,
আরে ভাই
বানাইছেন ভাই।
এরা কি করলাম বিষয়টা বুঝলাম না, কারণটা কি, কি বুঝাইতেছিল আমার?
এই এলাকায় এত সুন্দর মাইয়া, হ্যাঁ আমার চোখে এরই প্রথম পড়িল এই মাইয়া, হ্যাঁ কি সুন্দর মাইয়া, হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি ভাই খবর বার্তা কি?
ভাই খবর বার্তা তো কিছু না, আমার জীবনের চোখে একটা মাইয়া দেখলাম যাইতে, খুবই সুন্দর মাইয়া
খুব সুন্দর ভাই, আপনার পছন্দ হয়েছে ভাই?
ভাই, আমার পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? হ্যাঁ
জি জি ভাই আমার পছন্দ হয়েছে ভাই, আইটেমটা ভালো ভাই, ভাই আমার খুব পছন্দ, আমার জীবনে এরকম মাইয়া দেখি নাই।
ভাই, আইটেমটা কিরকম? এটা এই যে, আরে ভাই এই যে এটার কন্ট্রাক্টর,
হ্যাঁ ভাই
ভাই। হুম
এই যে কন্ট্রাক্টর ওনার লাগে ভাই।
এটা কন্ট্রাক্টর তাহলে ভাই মাইয়াটা আমার ভাই।
ভাই এটা বাউ করে দিতা, বাউ করে দিলে যে ভাই
ভাই এই চিন্তা আপনার করে না, মাল আছে ভাই, আমি মাল দিয়ে মাল দেব।
মাল দে ভাই, মাল দিলে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা ঠিক আছে ভাই, তারিখ দিয়ে দেন রে।
ভাই, কালকা দশটার সময়, কালকা দশটার সময় আপনি এনে উপস্থিত থাকবেন, বুঝছেন? মায়ারে লই আইবো, এই সময় আপনারা আত ধরে দেখবেন,
হ্যাঁ ঠিক আছে
ঠিক আছে
ঠিক আছে?
ভাই, পেমেন্ট বাড়াই দিয়েন।
ভাই। ভাই কালকে
কালকে কিছু আর নিয়েন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে
শালার পছন্দ হয়েছে ভাই। আম গো আরে ভাই
ওই লোকটি কইলো যে কালকে কইলো সে দেখাই দিব, কাছে এনে দিব, অন্ত লোক দুটা দিহি না তো, লোক দুটা আইতেছে না তো। এই যে ভাই, ও ভাই, ভাই শুনে যাই।
ভাই, ওই যে মক্কেল আয় বসে। ও ভাই, আইতাছি আইতাছি।
ও ভাই আপনাকে বিশ টাইম লেঙ্গ হয়েছি ভাই,
হ্যাঁ ভাই, আরে আমি আসলাম ভাই, একটু কাজ কাম আছে তো বুঝুন না।
কাজ কাম আছে অন ওইটা বাউ না করতে ভাই, ওই যে মাল চিন্তা করুন কেন ভাই,
ওন
ভাই,
মাল
মাল মাল
মাল আগে দিন ভাই। ঈশ্বর
কাম হইছে,
মাল আনছি ভাই।
এই যে দশ মিনিটের মধ্যে আইটেম আইব,
ও ভাই হ্যাঁ
আইতাছে। আইনে নো
যদি কেউ কিছু ক আমরা তো আছি, খালি
হ্যাঁ হ্যাঁ
ভাই,
ইদ্রিস ভাই নাম কইবেন, তামা তামা হয়ে যাইব।
ভাই, এটা আনারা আনারা সব কিছু।
ভাই শুনুন, আমি কি কই, মানে কারণ আমি আমরা দুজন যাইয়া শরীরে
হুম হুম
পাড়াই দিয়েছি,
ফাড়াই দেয়, বুঝছো?
আচ্ছা
ফাড়াই দিলে আর নে, বুঝছো?
যা করার করির পাইন,
আচ্ছা
বুঝছেন কি কইছি? হ্যাঁ,
যা করার করির পাইন।
আচ্ছা, তাহলে ভাই দেখবেন কিন্তু আপনারা।
আরে কি কোন, আমরা না দেখলে যাই আমগা,
আনে ফাড়াই
আচ্ছা
চিন্তা করুন না।
অনেক ফাড়াইতাছি
আচ্ছা আচ্ছা ভাই, দেখবেন কিন্তু আপনারা।
আরে না দেখলে যাই আমগা।
ভাই। মগ একটা পাইছি, বুঝছো?
খালি খাইয়াম, খালি খাইয়াম,
খিরা খিরা খাই খায়া অন তো ভাবি আপনার সময় তো এমনি হয়েছি।
এমনি হয়েছে, সময় হয়েছে,
অন কইছি অন ভাবি ভাইবো বেটা মনে কর বুকে আমরা বুধ ফাড়াইছি।
আমরা খাইলাম মাংনা মাংনা।
দুই ভাই আছে কইলো আইতাছে নাকি, তাহলে তো খবরই নাই। তোমারে তো খুঁজতাছি আমি। হ্যাঁ কি আপনি?
কে আপনি?
তোমাকে আমি বিয়ের প্রস্তাব দিই না, তোমাকে তো আমি ভালোবাসি। হ্যাঁ কেন আমি তোমাকে ভালোবাসি?
আপনি ছেড়ে দেন আমাকে, ছেড়ে দেন।
এই বান্দির বাচ্চা, এই তুই আমার ভাবির লাগে কে ফুসছিস?
কে তুমি? কে কে প্রশ্ন? তোমার বাপকে আমি বিয়ে করবো?
হ্যাঁ এই আমার বড় ভাই বিদেশ থাকে, তুই আমার ভাবির লাগে ফুসছিস।
হ্যাঁ।
আল্লাহ আমার ভাবি, তুমি যে তাহলে লিপস্টিক রাস্তাঘাটে নাইসা নাইসা গ্রহণ করো, তোমার লগে সারান ধরবো না, তোমার কি ধরবো? হ্যাঁ ভাই গেছে বিদেশ, আমার কাছে রাইখা তুমি রাস্তাঘাটে ঘুরে গেলে, চলো বাড়ি চলো। এইভাবে আর তোমার দেখে রাখবো আজকে, আসো।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা আবার আপনাদের সামনে নতুন একটা শর্ট ফিল্ম নিয়ে আসছি। শর্ট ফিল্মটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে আমাদের ভিডিওগুলি দেখবেন। পরবর্তী সময়ে আবার আপনাদের সামনে যেন নতুন কোনো মুখ নিয়ে এবং নতুন ভিডিও নিয়ে আসতে পারি, সেই জন্য আমাদেরকে আপনারা সহযোগিতা করেন। ধন্যবাদ।